আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনে ইরশাদ করেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আর তোমাদের পূর্ববর্তী মানুষদের উপরও রমজানের রোজা ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, খোদাভীতি অর্জন করতে পারো। এই আয়াতের আলোকে আমরা বুঝতে পারলাম, রোজা রাখলে আল্লাহওয়ালা হওয়া যায়, তাকওয়াবান হওয়া যায়। যেহেতু আল্লাহ তাআলা রোজা ফরজ করেছেন তার বান্দাদের কাছে নেওয়ার জন্য, অর্থাৎ আল্লাহওয়ালা হওয়ার জন্যই এই আয়াত নাজিল করে আমাদেরকে জানিয়েছেন। তো আমরা বুঝতে পারলাম যে আমরা রোজা রাখলে খোদাভীতি অর্জন করতে পারবো, আল্লাহওয়ালা হতে পারবো। স্বেচ্ছায় রোজা বাদ দেওয়ার কোনো সুযোগ নাই, রোজা না রাখার কোনো সুযোগ নাই, অবশ্যই রোজা রাখতে হবে। যদি কেউ ইচ্ছাকৃতভাবে একটি রোজা বাদ দেয়, তাহলে রোজার পরে একটির জন্য একটানা 60টি রোজা রাখতে হবে। আর এই 60টি রোজা রাখলেও ওই একটির সমান সওয়াব পাওয়া যাবে না। কিন্তু যারা অসুস্থ অথবা সফর অবস্থায় আছেন, এদের বিধান কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 184 নম্বর আয়াতে এরশাদ করেন, আইয়ামাম মা'দুদাতিন, যারা এই রমজানের নির্দিষ্ট এই দিনে রোজা রাখতে পারবে না, সেই কথা আল্লাহ তাআলা উল্লেখ করে বলতেছেন, আইয়ামাম মা'দুদাতিন, নির্দিষ্ট কতিপয় দিনে, ফামান কানা মিনকুম মারিদন, যদি তোমাদের মধ্যে থেকে কেউ অসুস্থ থাকে, আও আলা সাফারিন, অথবা সফর অবস্থায় থাকে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তারা যেন রমজানের পরে যে কোনো সময়ে একটির বদলে একটি করে রোজা রেখে দেয়। এখন যারা একেবারে অসুস্থ আর কোনোদিন সুস্থ হওয়ার সম্ভাবনা নাই, তারা কি করবে? তারা তো কোনো সময় রাখতে পারবে না। আল্লাহ তাআলা তাদের সম্পর্কে এরপরে বলতেছেন, ওয়ালাল্লাযীনা ইতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। আল্লাহ তাআলা বলতেছেন, তারা মিসকিনকে খাবার দিবে। মিসকিন মানে যার কোনো সম্পদ নাই, এমন মিসকিনকে খাবার দিবে। খাবার কিভাবে দিবে? মনে করেন একজন একটি রোজা রাখতে পারলো না, একটির বদলে একজন মিসকিনকে খাওয়াতে হবে। যদি খাওয়ায় দেন তাহলে আর কোনো সমস্যা নাই। আর যারা খাওয়াবেন না, টাকা দিতে চান, তারা নির্দিষ্ট পরিমাণ টাকা দিবেন যাতে করে সে একদিন খাইতে পারে। এরকম 30 দিন না রাখলে 30 দিন বদলে 30 জন মিসকিনকে খাওয়াতে হবে অথবা এই পরিমাণ টাকা দিতে হবে। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, ফামান তাতাওয়া খয়রান ফাহুয়া খয়রুল্লাহু, তোমরা যারা নিজেদের কল্যাণ চাও, আর যারা নিজেদের কল্যাণ চায় তাদের উচিত হলো ওয়ান তাসুমু খয়রুল্লাকুম, ওয়া আন তাসুমু, তোমরা রোজা রাখবে। নিজেদের কল্যাণ চাইলে কি করবে? রোজা রাখতে পারলে রোজা রাখবে। আর এটাই তোমাদের জন্য খয়রুল লাকুম, উত্তম। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানো। প্রিয় ভাইরা, তাহলে রোজা রাখতে পারলে অবশ্যই রোজা রাখতে হবে। যারা একান্তই পারবেন না তারা মিসকিন খাওয়াবেন। আর যারা পরে সুস্থ হওয়ার সম্ভাবনা আছে তারা একটির বদলে একটি রেখে দিবেন সুস্থ হলে। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, 185 নাম্বার আয়াত সূরা বাকারার। আল্লাহ তাআলা বলতেছেন, আমি রমজান মাসে কোরআন নাজিল করেছি। উনজিলা ফীহিল কুরআন, কোরআন নাজিল করেছি কোন মাসে? রোজার মাসে। হুদাল্লিন নাস, আর এতে রয়েছে মানুষের জন্য হিদায়াত। ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা, এবং ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা, এবং এর মধ্যে হিদায়াত সম্পর্কে বর্ণনা করা হয়েছে। ওয়াল ফুরকান, আর এর মধ্যে আছে সত্য মিথ্যার পার্থক্যকারী হিসেবে। কোরআন শরীফ কি করে? সত্য মিথ্যার পার্থক্য করে। স্পষ্টভাবে এখানে সত্য মিথ্যার পার্থক্য বর্ণনা করা হয়েছে। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, আল্লাহ তাআলা বলতেছেন, যারা এই মাস পেয়ে যাবে, রোজার মাস পেয়ে যাবে, সে যেন ফালয়াসুমহু, রোজা রাখে। আল্লাহ তাআলার নির্দেশ। ওয়ামান কানা মারিদান, এরপর আল্লাহ তাআলা বলতেছেন যারা অসুস্থ, আবার আল্লাহ তাআলা রিপিট করতেছেন, যারা অসুস্থ আছে, আও আলা সাফারিন, অথবা সফর অবস্থায় আছে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তারা রোজার পরে যে কোনো সময় এই রোজাগুলো রেখে দিবে। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, আল্লাহ তাআলা বলতেছেন যে আমি তো তোমাদের জন্য সহজ করতে চাই। ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, তোমাদের জন্য আমি কোনো আইন কঠোর করতে চাই না। দেখেন আল্লাহ তাআলা আমাদের প্রতি কত দয়ালু, তিনি আমাদের জন্য সহজ করে দিতে চান। ওয়ালি তুকমিলুল ইদ্দাতা, আল্লাহ তাআলা বলতেছেন তাহলে তোমরা রোজার পরে যে কোনো সময় এই রোজাগুলো পূরণ করে দিবে, যেই রোজাগুলো রাখতে পারো নাই। ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আল্লাহ তাআলা বলতেছেন আমি যে তোমাদের জন্য এই সহজ করে দিলাম, এই জন্য তোমরা আমার বরত্ব বর্ণনা করো, আল্লাহর মহিমা বর্ণনা করো। ওয়ালা আল্লাকুম তাশকুরুন, তোমরা আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো। প্রিয় ভাইরা, যারা একান্ত রোজা রাখতে পারবেন না তাদের উচিত হলো পরে রোজা, যারা একান্ত রোজা রাখতে পারবেন না তারা তো মিসকিন খাওয়াবেন। যারা পরে সুস্থ হয়ে যাবেন, এখন রাখতে পারছেন না, তাদের উচিত হলো এই রোজা তো রাখবেন, পাশাপাশি আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আল্লাহর প্রশংসা আদায় করবেন, আল্লাহর বরত্ব বর্ণনা করবেন যারা পরে রাখবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি খুশি হবে। আল্লাহ।